আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত ইসলামিক এবং শিক্ষণীয় ভিডিও প্রকাশ করা হয়, তাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আশা করি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ আমরা আপনাদের শোনাব এমন একটি সত্য ঘটনা যা শুনলে ঈমান কেঁপে উঠবে। এই ঘটনা হযরত ঈসা আলাইহিসসালামের, যাকে আল্লাহ তাআলা অসংখ্য মুজিজা দান করেছিলেন। হযরত ঈসা আলাইহিসসালাম ছিলেন বনি ইসরায়েল জাতির জন্য প্রেরিত একজন মহান নবী। আল্লাহর অনুমতিতে তিনি জন্মান পিতা ছাড়া, কথা বলেন শিশু অবস্থায় আর মৃত মানুষকে জীবিত করতেন। একদিন বনি ইসরায়েলের কিছু লোক হযরত ঈসা আলাইহিসসালামের কাছে এসে বলল, আপনি যদি সত্যিই আল্লাহর নবী হন, তাহলে আমাদের এমন একজন মানুষকে জীবিত করে দেখান যে বহু হাজার বছর আগে মারা গেছে। তখন হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, আমি নিজ ক্ষমতায় কিছুই করতে পারি না, সবকিছুই হয় আল্লাহর ইচ্ছায়। এরপর তিনি আল্লাহর কাছে দোয়া করলেন এবং সবাইকে নিয়ে গেলেন এক প্রাচীন কবরস্থানে। সেই কবরটি ছিল এমন একজন ব্যক্তির যিনি প্রায় চার হাজার বছর আগে মৃত্যুবরণ করেছিলেন। হযরত ঈসা আলাইহিসসালাম কবরের পাশে দাঁড়িয়ে বললেন, হে কবরবাসী, আল্লাহর হুকুমে জীবিত হয়ে উঠো। সুবহানাল্লাহ। সবাই বিস্ময়ে তাকিয়ে দেখল কবর ফেটে একজন মানুষ উঠে দাঁড়াল। তার চুল সাদা, চেহারায় যুগের ছাপ, চোখে ভয় আর বিস্ময়। লোকেরা কাঁপতে কাঁপতে তাকে জিজ্ঞেস করল, তুমি কে? সে বলল, আমি অমুক ব্যক্তি, চার হাজার বছর আগে মারা গিয়েছিলাম। আমি মনে করেছিলাম কিয়ামত এসে গেছে। সে আরও বলল, মৃত্যুর পর আমি কবরে ছিলাম, হঠাৎ একজনের কণ্ঠ শুনলাম আল্লাহর নামে আমাকে ডাকছে, তারপর আমি জীবিত হয়ে উঠলাম। এই দৃশ্য দেখে অনেক মানুষ সেজদায় পড়ে গেল এবং বলল, নিশ্চয়ই আল্লাহই একমাত্র জীবন ও মৃত্যুর মালিক। কিন্তু আফসোস, কিছু লোক এই স্পষ্ট মুজিজা দেখেও ঈমান আনল না। প্রিয় দর্শক, এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, আল্লাহ চাইলে অসম্ভব বলে কিছুই থাকে না। যিনি চার হাজার বছর পর মৃতকে জীবিত করতে পারেন, তিনি কিয়ামতের দিন আমাদের সবাইকেই পুনরায় জীবিত করবেন। আল্লাহ আমাদের সবাইকে সত্য বুঝে ঈমানের উপর অবিচল থাকার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।